রাজনীতি কারাগার থেকে বেরিয়েই যা বললেন মির্জা ফখরুল। নিজস্ব প্রতিবেদক, ঢাকা প্রকাশ, পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, ষোলো ছেচল্লিশ। কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাওয়ার পর নেতা-কর্মীরা ফুল দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শুভেচ্ছা জানানছবি: দীপু মালাকার। কারাগার থেকে বেরিয়েই ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন অব্যাহত রাখার কথা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নেতা-কর্মীদের হতাশার কিছু নেই। গ্রেপ্তার হওয়ার সাড়ে তিন মাস পর জামিনে আজ বৃহস্পতিবার মুক্তি পান মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আজ কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বেলা সাড়ে তিনটার দিকে মুক্তি পান এই দুই নেতা। মুক্তি পাওয়ার পর নেতা-কর্মীরা ফুল ছিটিয়ে মির্জা ফখরুল ও আমির খসরুকে শুভেচ্ছা জানান। এ সময় তাদের উদ্দেশে মির্জা ফখরুল বলেন, তাদের আন্দোলনের কোনো ক্ষতি হয়নি। তারা ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন অব্যাহত রাখবেন। মির্জা ফখরুল বলেন, সাত জানুয়ারির একপক্ষীয় নির্বাচন করে সরকারই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির কোনো ক্ষতি হয়নি। এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরীও বলেছেন, তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে গত আঠাশে অক্টোবর এবং এর পরের সংঘর্ষ ও সহিংসতাকে কেন্দ্র করে এগারোটি মামলা হয়। এর আগে দশটিতে তিনি জামিন পেয়েছেন। প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় তার জামিন গতকাল মঞ্জুর করেন আদালত। অ্যাডস বাই অন্যদিকে আমির খসরু মাহমুদ চৌধুরীর বিরুদ্ধে দশটি মামলা হয়। এর আগে তিনি নয়টি মামলায় জামিন পান। গতকাল তিনিও প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় জামিন পান। সর্বশেষ গত সতেরোই জানুয়ারি রাজধানীর পল্টন থানায় হওয়া একটি মামলায় জামিন পান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এর আগে দশই জানুয়ারি ঢাকার সিএমএম আদালত থেকে নয়টি মামলায় জামিন পান মির্জা ফখরুল। গত উনত্রিশে অক্টোবর গ্রেপ্তার হয়ে সেদিন থেকে সাড়ে তিন মাস সময় ধরে কারাগারে ছিলেন মির্জা ফখরুল। আঠাশে অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে দলটির নেতা কর্মীদের সংঘর্ষের ঘটনায় করা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে ছিলেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। পুলিশ সদস্য হত্যা মামলায় আমির খসরুকে গত দোসরা নভেম্বর রাতে গ্রেপ্তার করা হয়। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ক্লিক করুন।